মেয়েদের কাছে সংসার মানে মায়ায় জড়ানো ভালোবাসার জায়গা। রান্নাঘরের জন্য নতুন আরেকটা জিনিস নিয়ে নিলাম। সংসারের টুকিটাকি জিনিস কিনতে তো ভালোই লাগে। মেয়েদের বিয়ের পরে সংসার আর বাচ্চা এই দুইটা খুব সুন্দর করে তারা মেনটেন করে, যত্ন করে, আগলে রাখে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সংসারের জন্য টুকিটাকি জিনিস নিলাম, সেই সাথে রান্নাঘরের জন্য নতুন একটা জিনিস নিয়ে নিলাম, যেটা অনেক দিন ধরে ভাবতেছিলাম। তো প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ শেষ করলাম। অল ক্যাবিনেট থেকে আসলে অনেক কিছু বের করা হয়েছিল যেগুলো আসলে ওঠানো হয় নাই, তো ভাবলাম যে আজকে এগুলো একটু উঠিয়ে রাখি আর খুব তাড়াতাড়ি সুন্দর করে অল ক্যাবিনেটটাকে একটু সাজিয়ে তুলবো। যদিও সময় হয়ে ওঠে না আসলে, তবে সংসারের জিনিস কিনতে ভালোই লাগে, সংসারটা সাজাতেও ভালো লাগে। কিন্তু এই যে ভাড়া বাসা, আপনাদের ভাইয়ার চাকরির সুবাদে আসলে প্রত্যেকটা জেলায় যেতে হয়, আর এর জন্যই আসলে মনের মতো করে সংসারটাকে সাজাতে পারি না। ইনশাল্লাহ নিজেদের যেদিন বাড়ি হবে মনের মতো করে সংসারটাকে সাজাবো। যেহেতু পুরো বাংলাদেশে আমাদের ঘুরতে হয়, আমাদের চাকরিটাই এরকম, এর জন্য কিন্তু আমি বেশিরভাগ সময় আমার বাসার জন্য আমি হচ্ছে কাঠের জিনিসই আসলে বানাই। কারণ ওই যে পোস্টিং এর চাকরি, কাঠের জিনিসটা নষ্ট হয় না, নষ্ট হলেও হচ্ছে রং করলে আবার নতুনের মতো হয়ে যায়। সংসার তো প্রত্যেকটা মেয়ের একটা আবেগ, ভালোবাসার জায়গা, যেটা একটু একটু করে অল্প অল্প করে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তোলে। সন্তানের মতো একটা সন্তানকে জন্ম দেওয়া, তারপর ছোট থেকে মানুষ করা, সংসারটাও আসলে ওইরকম বলতে পারেন দ্বিতীয় সন্তান। তো বাড়িতে গিয়েছিলাম কয়েকদিন আগে, মা আবার এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিল, এগুলো ওঠানো হয় নাই, তো ভাবলাম যে উঠিয়ে নেই। মেয়েরা আসলে মায়ের থেকে সংসারের সব কাজ শেখে, সংসার গোছানো সবকিছু শেখে, তাই না? একটু টাকা জমিয়ে ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট ইচ্ছা, সংসারের জিনিস কিনতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকদিন ধরে আসলে ভাবছিলাম আমার একটা চপিং বোর্ড লাগবে। তো আমার আসলে কাঠের জিনিস যেহেতু পছন্দ, অনেক বেশি টেকসই হয় আর অনেক সুন্দর লাগে দেখতে, তাই তো অনলাইনে অনেক পেজ ঘাটাঘাটি করে স্ক্রিনে থাকা নিউ কোয়ালিটি ফার্নিচার পেজ থেকে আমি এই আমার চপিং বোর্ডটা নিয়ে নিলাম। চপিং বোর্ডটা হাতে পাওয়ার পরে অনেক বেশি ভালো লাগতেছিল, যেহেতু কাঠের, এটা মানে তেঁতুল কাঠের, একদম টক তেঁতুল গাছের কাঠের, তো তাদের কোয়ালিটিটা অনেক বেশি ভালো লেগেছে, কালারটাও অনেক সুন্দর। আর চারিদিকে গাছের যে ছাল থাকে এটারও একটা ডিজাইন আছে, এর জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। এটা মূলত হচ্ছে তারা সরিষার তেল দিয়ে আসলে বার্নিশ করেছে। যে দেখেন কাঠের কিন্তু এক হোল্ডার আছে, মশলা রাখি সেই স্ট্যান্ডগুলো আছে, এগুলো কিন্তু দেখেন কেমন। আর এটা কিন্তু এত বেশি সুন্দর, কালারটাও যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। এই চপারে কিন্তু আপনারা রুটি, মাছ, মাংস, সবজি, ফল মূল সবকিছু কাটা যাবে। যেহেতু দুই পাশে আসলে এরকম ডিজাইন, তো দুই পাশে ইউজ করা যাবে। যে এক পাশে মাছ মাংসের জন্য নিলেন, এক পাশে ফল মূল, তারপরে হচ্ছে রুটি বালার জন্য নিলেন। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস।
শক্তপোক্ত কাঠের তৈরি, দীর্ঘস্থায়ী ব্যবহারে তো নিশ্চয়তা আছেই। আর ফিনিশিংটা যেহেতু অনেক ভালো, এর জন্যই কিন্তু আমি এটা নিয়েছি। আর আমার রান্নাঘরের সৌন্দর্যটাও অনেক বেশি বেড়ে গেছে এটার জন্য।
আপনারা যদি নিতে চান ছোট বড় কাস্টমাইজ করে নিতে পারবেন এই যে স্ক্রিনে থাকা এই পেজ থেকে। তাদের পেজের প্রাইসটাও ছিল অনেক বেশি কম, রিজনেবলের মধ্যে সবাই নিতে পারবেন। যাই হোক, নতুন চপারে কাটাকাটি করে আজকে আমি রান্না করব। তো কাটাকাটিগুলো অনেক বেশি ভালো হয়েছে।
রান্না করার পরে আমার যে কাজটা থাকে, রান্না চুলার উপরে থাকতেই আমার চুলাটা সুন্দর করে পরিষ্কার করতে হবে,
কারণ এটা হচ্ছে অভ্যাসে পরিণত হয়ে গেছে।
রান্না করার পরে রান্নাঘরটা সুন্দর থাকলেই তো ভালো লাগে। আর আজকে চপারের জন্য তো এই সাইডটা অনেক বেশি সুন্দর লাগতেছে। মেয়েদের যেহেতু রান্নাঘরে অর্ধেক সময় চলে যায়, রান্নাঘরটা সুন্দর থাকলে কিন্তু রান্না করতেও মনোযোগ আসে, ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু বাজারে গিয়েছিলাম, মানে আমার সংসারের জন্য আরো টুকিটাকি কিছু কেনার দরকার ছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম সুন্দর একটা ম্যাট কিনবো আসলে। তো সংসারে নতুন নতুন জিনিস কিনতে খুবই ভালো লাগে, তাই না? মেয়েরা যারা সংসারের মেয়ে আছে, আগে যেরকম নিজের লিপস্টিক কিনতাম, ড্রেস কিনতাম, সুন্দর সুন্দর জিনিস কিনতাম, নিজেকে সাজিয়ে তুলতাম, আর এখন কিন্তু সংসারটাকে সাজাতে বেশি ভালো লাগে। তো সংসারের জিনিস কিনতে কিনতে আমার বাচ্চার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। এরপরে আমরা একটু লাভ রোডে এসেছিলাম, বাচ্চা কিছু খাবে আসলে। তো বাচ্চাকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আবারও মিরপুর মডেল থানার সামনে, যেখানে গাছ পাওয়া যায় আসলে। তো আমি তো গাছ প্রেমিক, তো বাইরে যেহেতু আসছি তো ভাবলাম যে একটা গাছ কিনে নিয়ে যাই। সাথে সংসারের আরও কি কি কিনলাম অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।